নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সেই সমস্ত জাতক জাতিকার সম্বন্ধে বলবো যারা দেউলিয়াগ্রস্ত, প্রায় দেউলিয়া অবস্থা, ব্যবসা করে সমস্ত সম্পত্তি নষ্ট করে ফেলেছেন, তাদের উন্নতিতে প্রতি পদক্ষেপে বাধা, তাদের জন্যে আজকে আমি এই ভিডিওটি করছি। এই সমস্ত বাধা অতিক্রম করার জন্য আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সেই প্রতিকারের ভিডিও দেওয়া হবে। আর যদি সেরকম প্রয়োজন হয় তবে আপনারা কমেন্টসে জানাতে পারেন। দেখুন, স্ক্রিনে একটা হস্তকরতলের চিত্র দেখা যাচ্ছে। 3 নম্বর জায়গাটা দেখুন। 3 নম্বর জায়গাটা হচ্ছে রবির জায়গা। ঠিক অনামিকা অঙ্গুলের নিচের অংশটা রবির জায়গা, 3 নম্বর যে জায়গাটা, সেই জায়গাটা এরকম যদি রেখা দেখতে পান বা কাটাকুটি অনেক কর্তিত রেখা যদি দেখতে পান, তাহলে বুঝবেন সেই ব্যক্তি প্রায় দেউলিয়াগ্রস্ত হবে বা তার প্রতি পদক্ষেপে উন্নতিতে বাধা থাকবে। জাতক বা জাতিকার জাগতিক কর্মসাধনে বা উন্নতি লাভে অনেক প্রতিবন্ধকতা ঘটবে। জাতক বা জাতিকা ব্যবসা করে হয়তো সমস্ত সম্পত্তি নষ্ট করে ফেলতে পারে, সে দেউলিয়াগ্রস্ত হয়ে পড়তে পারে। এই জায়গাটা যদি এই অবস্থান থেকে থাকে, রবির জায়গাটা খেয়াল করবেন, 3 নম্বর পয়েন্টটা খুব সাংঘাতিক জায়গা। তবে আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার কথা হবে। তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিকার পাওয়ার জন্য।